উত্তপ্ত পাহাড় দুষ্কৃতিকারীরা টিটি এডিসি প্রশাসনের মূল ফটকের সামনে ভেঙে গুড়িয়ে দিল মহারাজা বীরবিক্রম কিশোর মানিক্য বাহাদুরের মর্মর মূর্তি। জানা যায় বিগত 2 বছর পূর্বে রাজমাতা বিভূকুমারী দেবীর হাত ধরে কোমলং টিটি এডিসি প্রশাসনের মূল ফটকের সামনে মহারাজা বীরবিক্রম কিশোর মানিক্য বাহাদুরের মূর্তি স্থাপিত হয়। গোবিড়াতে দুষ্কৃতিকারীরা মহারাজা বীরবিক্রম কিশোর মানিক্য বাহাদুরের মূর্তি ভেঙে চুরমার করে দেয়। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা খুমলুক এলাকায় তাহলে আদৌকে পাহাড়ে মহারাজা প্রদ্যুৎ কিশোর দাববরমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন জনজাতিরা ঘটনার খবর পেয়ে ছুটে আসে রাধাপুর থানার ওসি ঘটনার সাথে জড়িত দুষ্কৃতিকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন জিটি এডিসির জন্ম জয়নগর জারুল বাচাই এলাকার এমডিসি গণেশ দাববরমা সহ মথাদলের অনম্রে জিতরা না মানে দাম মূর্তি দাও নেই অব অলরেডি বি সেন কলাইজা খাওয়ানুক চাই রক ফটোর হক ফটোর হাক বানা সাকে লগে না আগাখেন কয়েকদম চিরাই খাও অব তামুং মাছি যে ও স্টেশু টোটে মানে সিরোক বাইব খেয়া প্লাস তাই সেন খাবো ত যে মুক্তি ন মানে খুব ৰিস্ক ন বেলেগ লৰিয়মান বা তিনিখন বাইমান খুব ৰিস্ক তাৰমানে যে ফাউণ্ডেশ অৱনো তামো খাই চিছ নেকি যে এদিন হাপমাই কক মা সানাই তামো খাই অমনক চাই মানুহ নিবে কেইচন অলৰেডি ইনফৰ্ম নাইকিয়া এনেকুৱা ছন্দেহ যে মতে অবিন ন বনাই লৰি লৰিঙ পালে খে অকে তামুক খায়ে এদি চাব আমি বাৰ বাৰ কল খাই খেতি ফোন আমি ফোন ৰঙি তাৰ অলৰেডি বৰংাল্ড ব্ৰহ্মা বৰবা ফটো ৰকা নাই দুৰ খায় পাঁচ দহ মিনিট কাই মানে খাই অংশে খগা ৰোবা ৰোপ খাই পিছত খায় ফটো নাফ আই ৰৌ ন